আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে প্রতি মুহূর্তে viral হচ্ছে একাধিক ভিডিও। গানের সাথে ডান্স করে কিংবা যন্ত্রাংশ বানিয়ে এই viral হওয়ার লড়াইয়ের অংশগ্রহণ করছে অনেকেই। তবে আজ যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে সেটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের। ভিডিওটি দেখলে আমরা নিশ্চিত যে আপনি আপনার হাসি ধরে রাখতে পারবেন না। আবার ভারতীয় দুই মহিলার সাহসের প্রশংসাও করতে রীতিমতো বাধ্য হবেন। বর্তমানে প্রতি মুহূর্তে একাধিক ভিডিও viral হলেও আজকে আমরা আপনাদের যে ভিডিওটি নিয়ে দেখাবো সেটি হলো হাসির সাথে সাথে প্রশংসা করতে আপনি বাধ্য হবেনই হবেন। সম্প্রতি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া মাধ্যমে তথা Instagram এ দশ সেকেন্ডের একটি শর্ট ভিডিও রীতিমতো viral হচ্ছে, যেখানে ভারতীয় দুই মহিলাকে Royal Enfield চালাতে দেখা গেছে। শুধু তাই নয়, একজন বাইক রাইডার ভঙ্গিমায় Royal Enfield চালাতে দেখা গেছে ওই মহিলাকে। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া এই ভিডিওটিতে দেখা যাচ্ছে রাজপথে একজন মহিলাকে নিজের বাইকের পেছনে বসিয়ে স্বাচ্ছন্দ্যের সাথে ড্রাইভ করছেন অন্য এক মহিলা। এই সময় তাদের পরনের পোশাকও ছিল একেবারে চোখে পড়ার মতো। ট্র্যাডিশনাল শাড়িতে মোটের ওপর দুর্দান্ত ভঙ্গিমায় বাইক ড্রাইভ করতে দেখা যাচ্ছে ওই দুই মহিলাকে। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ওয়ান পয়েন্ট টু মিলিয়নেরও বেশি মানুষ দেখে ফেলেছেন এবং আশি হাজার বেশি মানুষ এটিকে পছন্দও করেছেন। তবে অনেকেই বাইক চালানোর সময় ওই দুই মহিলাকে সাবধানতা অবলম্বন করতে এবং হেলমেট পরার পরামর্শও দিয়েছেন।